শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোক। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মরণ যুদ্ধ চ মর্জোর্পিত মনোবুদ্ধির্মামৈ বৈশ্যস্য সংশয়ম। অতএব তুমি সকল সময় আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি নিঃসন্দেহে আমাকেই লাভ করবে। ব্যাখ্যা: এই স্থানে সর্বেষু কালেষু পদটির সম্বন্ধ কেবলমাত্র স্মরণ করাকেই বোঝায়, যুদ্ধে নয়। কারণ যুদ্ধ সর্বক্ষণ হতে পারে না, কোনো ক্রিয়াই নিরন্তর হয় না, সময় মতো হয়। কারণ সমস্ত ক্রিয়াই আরম্ভ এবং শেষ আছে, একথা সকলেরই অভিজ্ঞতালব্ধ। কিন্তু উদ্দেশ্য ভগবত প্রাপ্তি হলে ভগবত স্মরণ সবসময় হয়ে থাকে, কারণ উদ্দেশ্য সবসময় জাগরূক থাকে। সবসময় স্মরণ করার কথা বলার তাৎপর্য হলো যে প্রত্যেক কাজের সময় ভাগ করা থাকে, যেমন কোন সময়টি হলো শোয়ার, কোনটি জেগে থাকার, কোনটি নিত্যকর্ম করার, কোনটি জীবিকা সংক্রান্ত কাজের, কোনটি খাওয়ার সময় ইত্যাদি। কিন্তু ভগবত স্মরণের সময় ভাগ করা উচিত নয়, তাকে সর্বক্ষণ স্মরণে রাখা উচিত। যুদ্ধ চ বলার তাৎপর্য হল এখানে অর্জুনের কাছে যুদ্ধরূপ কর্তব্যকর্ম উপস্থিত, যা তিনি স্বতঃই প্রাপ্ত হয়েছেন। যাদৃচ্ছায়া চোপপন্নম, এইভাবে মানুষের সামনে যে কর্তব্যকর্ম উপস্থিত হয় তা ভগবানকে স্মরণে রেখে পালন করা উচিত। কিন্তু এতে ভগবত স্মরণ মুখ্যরূপে এবং কর্তব্যকর্ম গৌণরূপে করা উচিত। অনুস্বর কথাটির তাৎপর্য হল স্মরণের পর স্মরণ হতে থাকা, অর্থাৎ নিরন্তর স্মরণ হওয়া। অন্য অর্থ হল যে ভগবান কোনো জীবকেই ভোলেন না। ভগবান সপ্তম অধ্যায়ের বেদাহম কথাটির দ্বারা বর্তমানে সকল জীবকে স্বতঃ জানার কথা বলেছেন। ভগবান যখন বর্তমানে সকলকে জানেন তখন ভগবানের সমস্ত জীবকে স্মরণ করা অত্যন্ত স্বাভাবিক। এবার জীব যদি ভগবানকে স্মরণ করে তাহলে সে বাধা পার হয়ে যায়। ভগবত স্মরণ জাগরূক করতে ভগবানের সঙ্গে আপনত্ব থাকা চাই। এই আপন ভাব যত দৃঢ় হয় ভগবত স্মৃতি ততই বারবার মনের মধ্যে আসতে থাকে। মজ্জরপীত মনোবুদ্ধি, আমাকে মন বুদ্ধি অর্পিত করার সাধারণ অর্থ হল যে মনে মনে ভগবানের চিন্তা করা এবং বুদ্ধির দ্বারা পরমাত্মাতে দৃঢ় নিশ্চয় হওয়া। কিন্তু এর প্রকৃত অর্থ হল মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদিকে ভগবানের বলে জানা, কখনো ভুলক্রমেও নিজের বলে মনে না করা। কারণ যত প্রাকৃত পদার্থ আছে তা সবই ভগবানের। এই প্রাকৃত পদার্থগুলিকে নিজের বলে মনে করাই ভুল। সাধক যতক্ষণ সেইগুলিকে নিজের বলে মনে করবেন ততক্ষণ তিনি শুদ্ধ হবেন না, কারণ সেইগুলিকে নিজের মনে করাই আসল অশুদ্ধি এবং এর থেকেই নানা প্রকার অশুদ্ধ ভাব আসে। মানুষের সম্বন্ধ প্রকৃতপক্ষে প্রভুর সঙ্গেই থাকে। প্রকৃতি এবং প্রকৃতির কার্যাবলীর সঙ্গে মানুষের কখনো সম্বন্ধ ছিল না, বর্তমানেও নেই এবং ভবিষ্যতেও থাকবে না, কারণ মানুষ সাক্ষাৎ পরমাত্মা সনাতনের অংশ। অতএব প্রকৃতির সঙ্গে তার সম্পর্ক কি করে থাকবে? তাই সাধকের উচিত যে মন ও বুদ্ধিকে ভগবানের বলে মনে করে ভগবানেই অর্পণ করে দেওয়া, তাহলে তার স্বাভাবিকভাবেই ভগবত প্রাপ্তি হয়। কারণ প্রকৃতির কার্যাদি শরীর, মন, বুদ্ধি ইত্যাদির সঙ্গে সম্পর্কিত হওয়াতেই মানুষ ভগবানের বিমুখ হয়। এইসব প্রকৃতির পদার্থ কি, এই নিয়ে দার্শনিক মতভেদ থাকলেও এইগুলি আমাদের নয় এবং আমরাও এইগুলির নই। এই বাস্তব ব্যাপারে কোনো মতভেদ নেই, অর্থাৎ সব দার্শনিক এতে একমত। এই দার্শনিকদের মধ্যে যারা ঈশ্বরবাদী তারাই সবাই এসব প্রাকৃতিক পদার্থকে ঈশ্বরের বলেই মনে করেন, আর অন্যান্য যত দার্শনিক আছেন তারা এই পদার্থগুলিকে প্রাকৃতিক বলেই মনে করুন অথবা পরমাত্মার বলেই মনে করুন, দার্শনিক দৃষ্টিতে সেইগুলিকে তার নিজের বলে মনে করতে পারেন না। তাই সাধক যদি ওইসব পদার্থ ঈশ্বর বলে মনে করেন, তাহাতেই অর্পণ করেন, তাহলে তার আমি ভগবানেই ছিলাম, তারই থাকব, এইরূপে ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক জাগরিত হয়। মামৈ বৈশ্যস্য সংশয়ম, আমাতে মন বুদ্ধি সমর্পণ করায় তুমি আমাতেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি তোমার কাছে নিত্য প্রাপ্ত। অপ্রাপ্তি তখনই মনে হয় যখন সর্বদা অপ্রাপ্ত শরীর এবং জগৎ সংসারকে নিজের বলে মনে করা হয় এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা হয়। নিত্যপ্রাপ্ত তত্ত্বের কখনো অভাব হয় না, হতে পারে না। যদি তুমি মন বুদ্ধিসহ নিজেকে আমাকে সমর্পণ করে দাও, তাহলে আমার সঙ্গে তোমার যে নিত্য সম্পর্ক তা প্রকটিত হবে, এতে কোনো সন্দেহ নেই। স্মরণ সম্পর্কীয় বিশেষ কথা। স্মরণ তিন প্রকারের: বোধজনিত, সম্বন্ধজনিত এবং ক্রিয়াজনিত। বোধজনিত স্মরণের কখনো বিস্মরণ হয় না। যতক্ষণ সম্বন্ধ ত্যাগ না হয় ততক্ষণ সম্বন্ধজনিত স্মরণ বজায় থাকে। ক্রিয়াজনিত স্মরণ সবসময় থাকে না। এই তিন প্রকার স্মরণের বিস্তার এই রকম। বোধজনিত স্মরণ, নিজের যে স্বভাব তা স্মরণ করতে হয় না, কিন্তু শরীরের সঙ্গে একাত্মতা মেনে নেওয়াই হলো ভুল। বোধ হলে এই ভ্রম দূর হয়, তখন স্বভাব স্বতঃসিদ্ধ হয়। গীতায় ভগবান বলেছেন যে তুমি, আমি বা এই রাজাগণ আগে ছিলাম না, এ কথা ঠিক নয়। আর ভবিষ্যতেও যে থাকবো না তাও ঠিক নয়। অর্থাৎ আগেও নিশ্চিতভাবে ছিলাম এবং ভবিষ্যতেও নিশ্চিতভাবে থাকব। যারাই প্রথমে স্বর্গ মহাস্বর্গে এবং প্রলয় মহাপ্রলয়ে ছিল, তারাই জন্মায় এবং মৃত্যুমুখে পতিত হয়। এখানে এই প্রাণী সকল হচ্ছে পরমাত্মার অংশ।
এবং যা উৎপন্ন হয়ে নাশপ্রাপ্ত হয় তা হলো শরীর। যদি বিনাশপ্রাপ্তির অংশটুকু বিবেচনা দ্বারা পরিত্যাগ করা যায়, তবে তার নিজস্বতার স্পষ্ট বোধ হয়। এই বোধজনিত স্মরণ নিত্য নিরন্তর বজায় থাকে, কখনো নষ্ট হয় না, কারণ এটি হলো নিজের নিত্য স্বরূপের স্মরণ। সম্বন্ধজনিত স্মরণ, যাকে আমরা নিজেরা মেনে নিই তা হলো সম্বন্ধজনিত স্মরণ, যেমন আমার শরীর, আমার সংসার ইত্যাদি। যতক্ষণ আমরা এইগুলি আমাদের নয় বলে না মনে করি, ততক্ষণ এই সম্পর্ক বজায় থাকে। কিন্তু ভগবান বাস্তবিকই আমাদের, আমরা মানলেও আমাদের আর না মানলেও আমাদের, জানলে এবং না জানলেও আমাদের। তাকে দেখি বা না দেখি তিনি আমাদেরই। আমরা সকলে তার অংশ আর তিনি আমাদের অংশী। আমরা তার থেকে পৃথক হতে পারি না এবং তিনিও আমাদের থেকে পৃথক থাকতে পারেন না। আমরা যতক্ষণ শরীর এবং সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে থাকি, ততক্ষণ ভগবানের এই বাস্তবিক সম্পর্ক স্পষ্টভাবে প্রতিভাত হয় না। যখন আমরা এই সম্পর্ক অস্বীকার করি, তখন ভগবানের নিত্য সম্পর্ক স্বতই জাগ্রত হয় এবং ভগবানের স্মরণ সর্বদা বজায় থাকে। ক্রিয়াজনিত স্মরণ। ক্রিয়াজনিত স্মরণ অভ্যাসের দ্বারা হয়। যেমন স্ত্রীলোকেরা মাথায় জল ভর্তি কলস নিয়ে পথে চলে, সেটি হাত দিয়ে ধরে না, আবার অন্যের সঙ্গে গল্পও করতে থাকে, তা সত্ত্বেও মাথার উপর কলসটি প্রতি সবসময় সতর্কতা থাকে। নট দড়ির উপর চলতে চলতে গান গায়, কথাও বলে, কিন্তু তার চিন্তা সবসময় দড়ির দিকে থাকে। ড্রাইভার মোটর গাড়ি চালায়, হাত দিয়ে গিয়ার বদল করে, স্টিয়ারিং ঘোরায়, আবার মালিকের সঙ্গে কথাও বলে, কিন্তু তার মন থাকে রাস্তার দিকে। এইরূপ সমস্ত কাজে ভগবানকে নিরন্তর স্মরণে রাখাকে অভ্যাসজনিত স্মরণ বলা হয়। অভ্যাসজনিত স্মরণও তিন প্রকার। সংসারের কর্ম করার সময় ভগবানকে স্মরণে রাখা, এতে সাংসারিক কাজের মুখ্যতা এবং ভগবত স্মরণে গৌণতা থাকে। এতে এই ভাব থাকে যে সাংসারিক কাজ যেন খারাপ না হয় এবং এর সঙ্গে ভগবত স্মরণ যেন হতে থাকে। ভগবানকে স্মরণ রেখে সাংসারিক কাজ করা, একে ভগবত স্মরণ মুখ্যভাবে থাকে এবং সাংসারিক কাজ গৌণভাবে থাকে। এতে সাবধানতা থাকে যাতে ভগবত স্মরণে ভুল না হয় আর সাংসারিক কাজে ভুল হলেও ক্ষতি নেই। কারণ সাধকের মনে এই ভাব থাকে যে সাংসারিক কাজ ঠিক হোক বা বেঠিক হোক, তা শেষ পর্যন্ত থাকে না, তাই তার ভগবত স্মরণে ভুল হয় না। কাজগুলিকে ভগবানেরই বলে মনে করা, এতে কাজকর্ম করলেও মনে এক বিশেষ আনন্দ থাকে যে আমার কি সৌভাগ্য যে আমি ভগবানের কাজই করছি, তারই সেবা করছি। সুতরাং এই কাজ ভগবত স্মৃতি বিশেষভাবে জাগরূক থাকে। যেমন কোনো ভদ্রলোক তার কন্যার বিবাহের সময় মেয়েকে বিদায় দেওয়ার জন্য নানা প্রকার সামগ্রী ক্রয় করেন, নানা কার্য করেন, আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করতে থাকেন।
কিন্তু যাই করুন না কেন কন্যার বিবাহ দিতে হবে, এই কথাটি তার সব সময় স্মরণে থাকে। কন্যার ক্ষেত্রে ভগবানের ন্যায় পূজ্যভাব না থাকলেও তার বিবাহের জোগাড় যন্ত্র করার সময়ও মেয়ের কথা স্মরণে থাকে। অতএব ভগবানের জন্য কার্যাদি করার সময় ভগবানের সঙ্গে পূজ্য ভাবের সঙ্গে নিজস্ব যে মধুর স্মৃতি সে যে বজায় থাকবে, এতে বলার কি আছে? ভগবত সম্বন্ধীয় কাজ দু প্রকারের হয়। স্বরূপত ভগবানের নাম জপ ও কীর্তন, ভগবত লীলা শ্রবণ, চিন্তন, পঠন, পাঠন ইত্যাদি, এইগুলি স্বরূপত ভগবত সম্বন্ধীয় কাজ। ভাবের দ্বারা সংসারের কাজ করতে থাকলেও সমস্ত জগতই যখন ভগবানের, তখন জগতের কাজও ভগবানের। এইগুলি ভগবানের জন্যে, তার প্রসন্নতার জন্যেই করা। এ থেকে আমার কিচ্ছু নেবার নেই। ভগবান আমাকে যে বর্ণে জন্ম দিয়েছেন, যে আশ্রমে স্থান দিয়েছেন, তাতে ভগবানের নির্দেশ অনুসারে কাজ করা, এইরূপ ভাব থাকলে সাংসারিক কাজগুলিও ভগবানের কাজে পরিণত হয়। সপ্তম অধ্যায়ের শেষে ভগবান সাতটি কথা বলেছেন। সেই সাতটি কথায় অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভে সাতটি প্রশ্ন করেছিলেন এবং এই প্রকরণটিও সাতটি শ্লোকে সমাপ্ত হয়েছে। সম্বন্ধ। আগের শ্লোকে কথিত অভ্যাসজনিত স্মৃতির কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। এ হলো অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে, অর্থাৎ প্রথম শ্লোক থেকে যদি গীতার ব্যাখ্যা শুনতে চান, তাহলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।